খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দুর্গাপুর প্রসঙ্গে অবশেষে মুখ খুললেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার উত্তরবঙ্গের উদ্দেশ্যে যাবার পথেই সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। কিভাবে অত রাতে তরুণী নিজের সহপাঠীর সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে পা রাখলেন সেই নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। পাশাপাশি অত গভীর রাতে জঙ্গলের মতো জায়গায় মেয়েদের বেরোনো উচিত নয় বলেই মন্তব্য করলেন তিনি। এদিন তিনি বললেন, এই ঘটনাটা সত্যিই খুব ভয়াবহ। আমি যতদূর শুনলাম নির্যাতিতা বেসরকারি মেডিকেল কলেজে পড়াশোনা করেন, তাহলে দায়টা কার? রাত 12:30টার সময় ক্যাম্পাস থেকে বেরিয়ে এমন জঙ্গল সংলগ্ন এলাকায় কিভাবে গেলেন তারা? সংশ্লিষ্ট বেসরকারি মেডিকেল কলেজটির এই নিয়ে পদক্ষেপ নেওয়া উচিত। আর বিশেষ করে মেয়েদের বেশি রাতে বেরোনো উচিত নয়, নিজেদের নিরাপত্তা তাদেরই সুনিশ্চিত করতে হবে। তার আরও সংযোজন, বাংলা সরকার অপরাধ নিয়ে জিরো টলারেন্স নিয়ে চলেন। বিভিন্ন রাজ্যে ছেলেমেয়েরা এখানে পড়তে আসছেন, তাদের আমি অনুরোধ করব রাতের দিকে না বেরোতে। পুলিশ তো জানতে পারে না কে কখন বেরিয়ে যাচ্ছে, আর বেসরকারি মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব রয়েছে এ বিষয়ে। পুলিশ তো বাড়ি বাড়ি গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত 12:30টায় বেরিয়ে কোথাও যায়, আমি ঘটনাটাকে সমর্থন করছি না, এটা সত্যিই নিন্দনীয়, কিন্তু যারা হোস্টেলে থাকে তাদের একটা সিস্টেম রয়েছে। আমি পুলিশকে বলেছি কাউকে না ছাড়তে। দুর্গাপুরের প্রসঙ্গে কথা বলতে গিয়ে উড়িষ্যার কথাও টেনে আনেন মুখ্যমন্ত্রী। বলে রাখা প্রয়োজন, গণধর্ষণের শিকার হওয়া ওই ডাক্তারি পড়ুয়া উড়িষ্যার জলেশ্বরের বাসিন্দা। সেই সূত্র ধরেই এদিন মুখ্যমন্ত্রীর মুখে আইন শৃঙ্খলা প্রসঙ্গে উঠে এলো ওই বিজেপি শাসিত রাজ্যের কথা। তিনি বললেন, 3 সপ্তাহ আগের কথা, উড়িষ্যার সমুদ্র সৈকতে তিনজন মেয়েকে ধর্ষণ করা হয়েছে, কিন্তু উড়িষ্যা সরকার সেই নিয়ে কী পদক্ষেপ নিয়েছে? বাংলায় এই ধরনের ঘটনাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হয়। উল্লেখ্য, মেয়েদের রাতে বেরোনোর প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে চড়ছে পারদ। জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার বললেন, আমরা সর্বদা মেয়েদের সমান অধিকার নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছি। আমরা কখনোই বলতে পারি না সন্ধ্যে হয়ে গেলে মেয়েরা তালা বন্ধ করে ঘরে বসে থাকবে, তারা কাজ করবে না। আজ IT sector, ডাক্তারির মতো একাধিক পেশার সাথে যুক্ত মেয়েরা সময়ের ঘেরাটোপে মেয়েরা কি কাজ করতে পারবে? আর মুখ্যমন্ত্রী যদি এই ধরনের কথা বলে থাকেন তাহলে আমি বলতে পারি উনি ঠিক বলছেন না। আমি আমার রাজ্যের বেসরকারি কলেজের বাইরে জঙ্গলের দুধারে আলো দেব না, খাবারের ব্যবস্থা রাখবো না, এগুলো নিজের গাফিলতি ঢাকার একটা পদ্ধতি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।